চলতি মরশুমে ঘরোয়া সিনিয়র ডিভিশন ফুটবল লিগ এবং রাখাল শিল্ডকে সামনে রেখে অনুশীলনে নেমে পড়েছে nine bullets club. Umakanta mini স্টেডিয়ামে চলছে নাইন বুলেটস ক্লাবের অনুশীলন। তারই মাঝে ক্লাবের কর্মকর্তারা জানান, অনুশীলন চলছে। এবার ঘরোয়া সিনিয়র ডিভিশন ফুটবল লিগে ভালো করার চেষ্টা করবে ক্লাব।
ওই 16 সালে আপনি যেটা বলেছেন, 16 সালে এ ডিভিশন চ্যাম্পিয়ন হওয়ার পরে কিছু 2-3 বছর এটা গ্যাপ হয়ে গেছে, কিছু মানে ম্যানেজমেন্টের কিছু ইয়েতে বা কোনো একটা অফিসিয়াল কারণে যেটা করতে পারে নাই। তো এর জন্য সি ডিভিশন থেকে উঠে বি ডিভিশন অব্দি গতবার আমরা ভালো টিম করেছি, আর সেই মোতাবেক টিমও চ্যাম্পিয়ন হয়েছে। তো প্রত্যাশা একটাই, যেহেতু এ ডিভিশনে উঠেছে না, তো এটা অনেক বছর পরে আবার এ ডিভিশনে উঠেছে, তো ভালো খেলা দেওয়ার একটা চেষ্টা থাকবে, আর টিমগুলো সেইভাবেই মানে বানানো হয়েছে আর কি।
কবে থেকে আপনারা প্র্যাকটিস শুরু করেছেন?
প্র্যাকটিস তো ফুল প্র্যাকটিস তো আজকের থেকে মানে স্টার্ট তো করেছে আজকে, কিন্তু আমাদের ফুল প্লেয়ার যখন চলে আসবে, মনে করো 2-3 তারিখ থেকে ফুল প্র্যাকটিস শুরু হয়ে যাবে।